আসসালামু আলাইকুম। সবাই এখন সবজি চাষ নিয়ে ব্যস্ত, টার্গেট সবার রমজান মাস। সফলতার গল্প দেখে কৃষিতে এসে কেউ সফল হয়েছেন, আবার কেউ পুঁজি হারিয়েছেন। এবার রমজানেও অনেকে লসের সম্মুখীন হতে পারেন। কখনো কি ভেবেছেন আমাদের সমস্যাটা কোথায়? নিজেকে একবার প্রশ্ন করুন, আপনি কি সঠিক পরিকল্পনা করে মাঠে নামেন? আপনি কি বাজার বিশ্লেষণ করেন? জমির মাটি শোধন করেন? এখানেই শেষ নয়, একটা ফসল চাষ শুরু করলে সামনে আসে হাজার সমস্যা। ঢলে পড়া, গোড়া পচা, পোকার আক্রমণ, পাতা কুকড়ানো তো আছেই। এছাড়া কারো কারো জমিতে ফল টেকে না। অনেকে এ সকল সমস্যা নিয়ে আমাদের কাছে আসে যখন আসলে কিছু করার থাকে না। একবার ভাবুন তো, যদি আগে থেকে এ সকল ব্যবস্থা নিতে পারতেন। মনে রাখবেন, স্প্রে করলেই সব সমস্যার সমাধান হয় না। আর এ সকল কারণেই ধরা খাচ্ছে আমাদের বেশিরভাগ নতুন উদ্যোক্তা। আর এ সকল সমস্যা মোকাবেলা করতে আমাদের দরকার সঠিক পরিকল্পনা, বাজার বিশ্লেষণ, পোকা ও রোগ দমনে দক্ষতা, সঠিক সময়ে সঠিক ব্যবস্থাপনা। তাই এ সকল বিষয়ে দক্ষ করে তুলতে আমরা আয়োজন করেছি 15 দিনব্যাপী কৃষি প্রশিক্ষণ, যেখানে থাকবে 7টি ফসল। শুধু প্রশিক্ষণ নয়, তরুণ চাষিদের স্বপ্ন যাতে ভেঙে না যায় এজন্য প্রশিক্ষণ শেষে থাকবে 2 মাস ব্যাপী সার্বক্ষণিক কৃষি পরামর্শ সেবা। তাই নিজে দক্ষ করে তুলুন, আত্মবিশ্বাস রাখুন, অন্যরা সফল হলেও আপনি পারবেন। তাই সিদ্ধান্ত নিন, বারবার লস খাবেন নাকি নিজেকে দক্ষ করে পরিকল্পিতভাবে কৃষি শুরু করবেন। আগামী 30 জানুয়ারি থেকে শুরু হচ্ছে আমাদের এই প্রশিক্ষণ। যারা এখনো রেজিস্ট্রেশন করেননি, দ্রুত রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করতে আমাদের কৃষি ক্লিনিক পেজে মেসেজ করুন অথবা আমাদের নাম্বার যোগাযোগ করুন। আপনাদের অপেক্ষায় আছি আমরা। আসসালামু আলাইকুম।